এমন বিশ্বাস যারা আনে তারা হলো ইমানদার। জোরে বলেন তারা কি? আরো জোরে, ইমানদার। যারা ইমানদার, আল্লাহর উপর যারা ইমান আনে, তাদের ব্যাপারে আল্লাহর স্পেশালি কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। ও আমার বান্দারা, যারা আমি আল্লাহর উপর ঈমান আনে, এমন ঈমানদার যারা সাধারণ মানুষ তারা না, আমি আল্লাহর বন্ধু হয়ে যায় তারা। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ আমাদের বন্ধু, আমাদের কি আর কোনো ভয় আছে? জোরে বলেন আছে। এই জন্য যারা আল্লাহকে ভয় করে, আল্লাহকে যারা ভালোবাসে, এমন ইমানদার দুনিয়ার কোনো পরাশক্তি, দুনিয়ার কোনো কামান, বুলেট, বোমা, দুনিয়ার কোনো ফাঁসির মঞ্চকে ও তারা ভয় করে না। ফাঁসির রশিকে চুম্বন দিয়ে আল্লাহর ভালোবাসায় হাসতে হাসতে তারা জীবন দিয়ে দেয়, ইমান দেয় না। ঠিক কিনা বলেন? যাচ্ছে মোর সব নিয়ে যাও, ইমান আমার নিও না। কথা বলেন ঠিক কিনা? এই যে বর্তমান দেশের তাল বেতাল অবস্থা, আমরা সব দিতে রাজি আছি, কিন্তু ইমান দিব না। কথা কোন ঠিক কিনা? তোমরা আমাদেরকে মেরে ফেলো গুলি করে, তোমরা আমাদেরকে ফাঁসি দাও, তোমরা আমাদেরকে জবাই করো, সমস্যা নাই। একটা কথা জেনে রাখো, মুসলমান কল্লা দিতে জানে, মুসলমান জীবন দিতে জানে, ইমান দিতে জানে না। ইমান ছাড়া ও গো প্রভু মরণ আমায় দিও না, না না, যাচ্ছে মোর সব নিয়ে যাও, ইমান আমার নিও না। জোরে বলেন আমিন। মাশাআল্লাহ। কলিমাজানির এই উত্তরপাড়া মহল্লাবাসী, আমি দারুণভাবে আপনাদের উপর কৃতজ্ঞ। আপনাদের দেখে এত ভালো লাগছে যে এখানে মনে হয় ফিফটি পার্সেন্ট আপনারা মুরব্বী হবেন বা তার চেয়ে বেশি হবে যুবক সমাজ। আলহামদুলিল্লাহ। আজকে যে সমাজের যুবকেরা যত উন্নত, সেই সমাজ তত উন্নত। কি বলেন ঠিক কিনা? যে সমাজের যুবকেরা যত শিক্ষিত, সেই সমাজ তত উন্নত। যে সমাজের যুবকেরা যত চরিত্রবান, আদর্শবান, সেই সমাজ ডানে বামে মহল্লাবাসীর কাছে তত উন্নত, যত ভদ্র। কথা কন ঠিক কিনা? যুবকরা এখানে আছে আলহামদুলিল্লাহ। যুবকদের যুবকদের জন্য আমার প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আল্লাহ রাব্বুল আলামিন যেন যে যুবকদেরকে কোরআনের সামিয়ানা তলে একবার বসার সুযোগ করেছেন, তাদেরকে যেন কোরআনের বিরুদ্ধে কখনো আর তাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন না নেন, ইসলামের পতাকা তলে যেন তাদেরকে আমরণ কবুল করেন। সকলে বলি আমিন।
আমার ভাইয়েরা, মহাবিশ্বের মহাবিস্ময়কর কিতাব, সেই কিতাবের নাম হচ্ছে কোরআন। জুড়ে বলেন, সেই কিতাবের নাম কি? কোরআনের চাইতে কি আর বড় কোনো কিতাব আছে? কোরআনের চাইতে কি নির্ভুল আর কোনো কিতাব আছে? কোরআনের চাইতে অসাধারণ, নির্ভুল, আশ্চর্য, বিশাল, মহান বিজ্ঞানময়ী কিতাব আর পৃথিবীতে একটাও নাই। এই কোরআনের।